আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ওয়া মুবারাকান আলাইহি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। পবিত্র মাহের শাবানের গুরুত্ব নিয়ে আমি আগের ভিডিও আলোচনা করেছি। এই ভিডিও আমি বলতে চাইছি, এই মাহের শাবানের 15 তারিখ অর্থাৎ 14 তারিখের দিবাগত রাত্রে পবিত্র লাইলাতুল বরাত। এই লাইলাতুল বরাত শব্দটা আরবি শব্দ, শবে বরাত শব্দটা ফার্সি শব্দ। অর্থ একই, যে ভাগ্য তৈরি করা বা ভাগ্য বন্টনের একটা রাত। মানুষ তার নিজের আমলের মাধ্যমে ভাগ্য তৈরি করবে, মহান আল্লাহ তার ভাগ্যটার পরিবর্তন করে দিতে পারে। সেই রাতটা হচ্ছে আগামী বৃহস্পতিবার, মানে আপনার 14 তারিখের দিবাগত রাত্রে। এত বড় একটা সৌভাগ্যবান আমরা যে একদিকে শবে বরাতের রাত আর একদিকে জুম্মার রাত। বৃহস্পতিবার দিবাগত রাত 2025 ইংরাজি, যে পবিত্র শবে বরাত তথা লাইলাতুল বরাত, এই লাইলাতুল বরাতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত যে আমি একদিন আমার ঘরেতে শুয়ে আছি, যেটা বর্তমান মসজিদ নববী এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ঘরেতে আরাম করছেন এবং কিয়ামত পর্যন্ত যে সবুজ গম্বুজের নিচে যেখানে হুজুর থাকবেন, এই জায়গাটাই মা আয়েশা সিদ্দিকার ঘর। তো এখান থেকে মা আয়েশা সিদ্দিকা বলছেন যে আমি একদিন গভীর রাত্রে উঠেছি, ওঠার পরে দেখছি আমার স্বামী তথা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কাছে নেই। আমি তখন ঘরের বাইরে বার হলাম, যেহেতু আমি একজন মহিলা, তো আমি খুব বেশি দূরে তো যেতে পারিনি, তাই ঘরের আশপাশ দেখছি যে আমার নবী এখানে আশপাশে আছেন কিনা। আর দেখার দুটো কারণ, একদিকে ইহুদি এবং কুফারে মুশরিকিনরা তারা যেভাবে রসুলুল্লাহ জানি শত্রু, তাই সেই দিকে খেয়াল করে আমি হুজুরকে খোঁজাখুঁজি করছি এবং নিজেকে নিজে যেন বেশ খানিকটা চিন্তিত হয়েই আছি। তারপরে দেখছি যে যেহেতু 14ই রাত্রের চাঁদ, তাই সেই ঝলমলে রাত্রে পূর্ণিমার রাত, একেবারে দিনের আলোর মতো রাত যখন আলোকিত হয়ে আছে চাঁদের, সেই সময় আমি দেখছি যে আমার মসজিদে নববীর পাশে জান্নাতুল বাকির গেটের সামনে যেন একজন মানুষ দাঁড়িয়ে। কিন্তু আমি দেখছি যে সেই যে মানুষটা দাঁড়িয়ে আছেন সেই মানুষটার দিকে ফলো করে আমার একবার সেদিকে চাই, একবার আসমানের দিকে চাই। আমি দেখছি যে আসমানের চাঁদটা যেন অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, ঘোলাটে হয়ে গেছে এবং যে মানুষটা দাঁড়িয়ে আছেন তারই জ্যোতি যেন বেশি মনে হচ্ছে। তখন আমি ভেবেই নিলাম যেটাই আমার স্বামী তথা দুজাহানের বাদশাহ রহমাতাল্লিল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আমি তখন পায়ে পায়ে এগিয়ে গেলাম, গিয়ে দেখছি সত্যিই তাই, আমার ভাবনাটা ঠিক। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দুটো তুলে অঝর নয়নে কাঁদছেন এবং চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, দাড়ি মোবারক ভিজে। বিশ্ব নবীর মুখের দিকে চেয়ে দেখছি আমি যে হুজুর কাঁদছেন, তারপরেও মুখের জ্যোতিটা আসমানের চাঁদকে ফিকে করে দিয়েছে। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করছেন, আমি পিছনে গিয়ে দাঁড়িয়ে গেলাম, আমিও হাত তুলে রসুলের সঙ্গে আমিন আমিন করছি। এমন সময় দোজাহানে বাদশাহ সৈয়দুল মুরসালিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দোয়া শেষের দিকে আনছে, শেষের দিকে আনছে বলতে আমরা নিশ্চয়ই বুঝি যে দোয়া শেষ হওয়া মানে সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন কিংবা সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি আজমাইন, এটা দোয়া শেষ হয়ে যাচ্ছে একটা তার আলামত। তো মা আয়েশা সিদ্দিকা বলছেন ঠিক এরকম সময় আমি দোয়াটা ছেড়ে দিয়ে আমি যেন একটু দ্রুত গতিতে আমার ঘরে চলে আসলাম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া শেষ করে যখন বাড়িতে ফিরলেন, এসে দেখছেন যে মা আয়েশা সম্পূর্ণ ভিজে গেছে। তো হুজুর জিজ্ঞাসা করছেন, আয়েশা তুমি কি ভয় পেলে? আয়েশা তোমার কি কেউ এখানে হামলা করেছে, কোনো ইহুদি বা কাফেররা? মা আয়েশা সিদ্দিকাকে জিজ্ঞাসা করছেন, তুমি কি কোনো স্বপ্ন দেখেছো? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বপ্নও দেখিনি, ভয় করিনি, কোনো হামলা হয়নি এখানে কোনো কাফের মুশরিকদের, শুধুমাত্র আমি দৌড়ে আসার জন্য ভিজে গেছি এবং আমার ভয় হচ্ছে যে আপনি বকাঝকা করেন কিনা। তো বলছেন কেন? তো বলছেন আমি আপনাকে খোঁজাখুঁজি করতে করতে আমি গেলাম, গিয়ে দেখছি আপনি কান্নাকাটি করছেন, হাত তুলে দোয়া করছেন, আমিও আমিন আমিন করছি। সর্বশেষ আমি ভাবলাম যে এখানে যদি হুজুর বকাঝকা করে তো আমি সেই ভয়ে যে আমরা দ্রুত গতিতে চলে এসেছি, তাই ভিজে গেছি ঘামে। তো মা আয়েশা সিদ্দিকাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আয়েশা তুমি জানো যে কেন ওখানে আমি কাঁদাকাটা করছিলাম? তো হযরত মা আয়েশা সিদ্দিকা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সেটাই তো আমি জিজ্ঞাসা করছি আপনাকে যে কেন এত গভীর রাত্রে গিয়ে জান্নাতুল বাকিতে আপনি এরকম করে কাঁদছিলেন। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, আয়েশা তুমি জানো না আজকে রাতটা কি? এ রাতটা হলো পবিত্র লাইলাতুল বরাতের রাত। তকদির প্রশস্ত হবে, তকদিরের পরিবর্তন হবে, মহান আল্লাহ দোয়ার মাধ্যমে কারোর কবরের আযাবকে হয়তো হালকা করে দেবে। আর দোয়া ও মুখুল ইবাদত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানের কথা যে দোয়া হলো ইবাদতের একটা মূল। তাই আমি দোয়া চাইছি আমার গুনাহগার উম্মত উম্মতানির জন্যে যে যাতে তাদের কবরটাকে আল্লাহ আজ পবিত্র শবে বরাতের রাতে আলোয় আলোকিত করে দেয়, তাদের পাপ মুক্ত করে দেয়, সেই জন্য আমি কাঁদছিলাম। তো মহতারাম, এই রাতের একটা গুরুত্ব, কবর জিয়ারাত করে কাঁদাকাটা করা, নামাজ কালাম দোয়া দরুদ পড়া, এসব নিয়ে নিঃসন্দেহে আমরা কম বেশি এই কথার দ্বারা বুঝতে পেরেছি যে এটা লাইলাতুল বরাতের একটা মূল্যবান রাতে আমাদের করণীয় কি। সে প্রসঙ্গে যে কথাগুলো বলার এবং এর গুরুত্ব নিয়ে আমি যে কথাটা বলেছি, শাবান মাসের ফজিলত আর লাইলাতুল বরাত তথা শবে বরাতের রাত্রে ফজিলত। আর আমার ওই রাত্রে আমাদের পবিত্র লাইলাতুল বরাতে রোজা অবস্থায় নামাজ আদায় করতে হবে। ইনশাল্লাহ আমি সেটা পরের ভিডিওয়ে বলবো এবং এই গুরুত্বটার উপরে আমরা যেন জমে থাকতে পারি এবং সুস্থ শরীরে এবং হালকা ফুলকো অসুস্থ হলেও যেন এই মূল্যবান রাতকে অবহেলা করে না কাটিয়ে দিই, ইনশাল্লাহ আমি সে কথাটা সামনের ভিডিওয়ে বলছি। আল্লাহ আমাদের সবাইকে বলা এবং শোনার থেকে বেশি করে আমল করা তৌফিক দান করুক। আমিন।